ওষুধের মুক্তি সেটা কোথাও ঘটবে না। তো এগুলো দেখার পরে আমার মনে হয়েছে আমরা একটা প্রতিষ্ঠান এরকম করলে, এবং এটা বিনামূল্যে সার্ভিস, এটা কেউ বললেও বিশ্বাস করবে না যে এই সার্ভিসটা ফ্রি অফ কস্ট। জাস্ট আপনি 09678-242404 এই নাম্বারে কল করবেন। আমাদের এখানে ফ্রি ডাক্তার, হ্যাঁ, এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং আলটিমেট organic লাইফের সকল প্রোডাক্ট পেতেও আপনারা এই একই নাম্বার 09678-242404 এই নাম্বারে কল করবেন। তাহলে নকল থেকে বাঁচবেন, প্রতারণা থেকে বাঁচবেন। আর তা না হলে আপনারা প্রতারিত হচ্ছেন অনেকে, আরও হবেন যদি আপনারা সতর্ক না হন। আর সবচেয়ে ভালো হলো এখানে আসা, আসলে পরে সব দেখে শুনে বুঝে শুনে একটা জিনিস, কারণ আপনি একটা প্রোডাক্ট নিলেন, এটা খেয়ে আপনি জীবনে উপকার পাবেন না যদি আপনি আপনার লাইফ স্টাইল পূর্ণাঙ্গভাবে ঠিক না করেন। অযথা টাকা নষ্ট করার কোনো দরকার নেই। পূর্ণাঙ্গভাবে লাইফ স্টাইল মানবেন, প্রোডাক্ট খাবেন, সাথে অন্যান্য নিয়মকানুন মানবেন, তাহলে আপনি ভালো হবেন।
JK lifestyle, ওষুধমুক্ত সুস্থ জীবন।